মাদারিহাট বিধানসভার উপনির্বাচনের সময় থেকেই খেলা ঘুরেছিল, সেটা বিজেপি ধরতে পারেনি। আর যখন বুঝতে পারলো তখন ওই আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে চলে গিয়েছে। আর খেলাটা হলো, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা। আগামী 23শে জানুয়ারি আলিপুরদুয়ারের হাসিমারার সুভাষিনী চা বাগানের মাঠে মুখ্যমন্ত্রীর সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠানে হাজির থাকার কথা তার। কারণ জেলা প্রশাসনের পক্ষ থেকে জন বার্লাকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে সূত্রের খবর। ইতিমধ্যেই আগামী 22শে জানুয়ারি জলপাইগুড়ির বানারহাটের লক্ষ্মীপাড়া চা বাগানের বাড়িতে ফিরতে চলেছেন জন বার্লা। তবে তার স্ত্রী নয়াদিল্লির এইমস হাসপাতালে ভর্তি রয়েছেন। সূত্রের খবর, হাসিমারায় সরকারি অনুষ্ঠান থাকায় ওই দিন তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিতে পারছেন না জন বার্লা। এই বিষয়ে জন বার্লা বলেন, দিদির বেছে নেওয়ার দিনেই আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব। সরকারি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়ে মুখ্যমন্ত্রী যে সম্মান দেখিয়েছেন তাতে আমি আনন্দিত। 2024 সালে লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার আসনে বিজেপি জন বার্লাকে টিকিট দেয়নি। তখনই তিনি ঠিক করেন বিজেপিকে ভোগাবেন, মূল্য চোকাতে হবে পদ্ম শিবিরকে, আর সেটাই করলেন জন বার্লা। মাদারিহাট উপনির্বাচনে বিজেপির হয়ে খাটলেন না, উল্টে তার অনুগামীদের তৃণমূল কংগ্রেসে ভোট দিতে বলে দেন। আর তারপরেই বিজেপির জেতা আসন হাতছাড়া হয় বলে সূত্রের খবর। তার সঙ্গে সঙ্গেই গেরুয়া শিবিরের সঙ্গে দূরত্ব বাড়তে থাকেন বার্লা। তাকে দলীয় কোনো কর্মসূচিতে দেখাও যায়নি।